কেয়ারা ছিল মিষ্টি একটি ছোট্ট মেয়ে। সে তার মা বাবার সাথে একটি গ্রামে থাকত। কেয়ারার বাবা বরুণ তার মেয়েকে নিয়ে একদিন বাজারে গেল। কেয়ারা একটি পুতুল দোকানের সামনে গিয়ে বলল,
বাবা, আমার একটা পুতুল চাই।
সেই দোকানে ছিল নানা ধরনের সুন্দর সুন্দর পুতুল। অনেক পুতুলের মধ্যে একটি পুতুল কেয়ারার খুব পছন্দ হয়, সেটি ছিল Labubu doll. পুতুলটির চোখ ছিল সমুদ্রের জলের মতো নীলাভ, মুখে ছিল দাঁত বার করা হাসি, কান দুটি ছিল লম্বা প্রকৃতির আর গায়ের রং ছিল সোনালি বর্ণের। অবশেষে কেয়ারা পুতুলকে সঙ্গে নিয়ে বাড়ি এলো। বাড়ি ফিরে কেয়ারা পুতুলটিকে তার ছোট্ট আলমারির মাথায় রেখে আঁকতে বসে বিছানায়। কিন্তু কেয়ারার বারবার মনে হচ্ছিল পুতুলটি যেন হাসি মুখে তাকে ডাকছে। কেয়ারা জল খাবার জন্য বিছানা থেকে নামতেই উপর থেকে পাকা ছিঁড়ে বিছানার উপর পড়ল। কেয়ারা ভয়ে আঁতকে উঠল। যদি কেয়ারা ওই বিছানার উপর থাকতো তবে তার মাথা ফেটে যেত, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারত। পুতুলটি বাড়ি আসার পর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। পুতুলের আশেপাশে জিনিসপত্র পড়ে ভেঙে যেত, জানালার কাঁচ হঠাৎই ভেঙে যেত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, কেয়ারা লক্ষ্য করলো দিন দিন পুতুলের দাঁত বড় হয়ে উঠেছে, তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে হাসি। কেয়ারা নিজের সাথে ঘটে যাওয়া সব ঘটনার কথা তার বাবাকে বলল। বাবা শুনে হেসে উড়িয়ে দেয়। তবে মেয়ের মন রাখতে বাবা পুতুলটিকে নিজের কাছে রেখে দিল আর বলল, কাল এটাকে আমি ডাস্টবিনে ফেলে আসব। কেয়ারা ঘুমিয়ে পড়ল, কিন্তু মধ্যরাতে এক বিকট শব্দে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখল পুতুলটি তার পাশে শুয়ে তার দিকে তাকিয়ে হাসছে।
ভয়ে আতঙ্কে কেয়ারা পুতুলটিকে ছুঁড়ে ফেলে দিয়ে বাইরে বেরিয়ে এলো। বাইরে এসে দেখতে পায় তার বাবা উঠানে পড়ে আছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, উঠোন রক্তে ভেসে যাচ্ছে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে করে বরুণকে হাসপাতালে পাঠিয়ে দেয়া হয়। কেয়ারা ভয়ে নিজের ঘরের মধ্যে যেতে পারল না। সে বসার ঘরে সোফার ওপর শুয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু সকালে উঠে দেখে পুতুলটি তার পাশে সোফায় বসে আছে আর হাসছে। কেয়ারার মা শ্রদ্ধা পুতুলটিকে বাইরে ফেলে দিয়ে আসে। কেয়ারা মনে মনে ভাবল, এবার হয়তো সব শেষ। কিন্তু সেই রাতে বসার ঘরে দোলনা চেয়ারটা নিজে থেকেই দুলতে থাকে। কেয়ারা ভালো করে তাকিয়ে দেখল দোলনা চেয়ারে বসে আছে Labubu doll, আর চোখ দুটো এদিক ওদিক তাকিয়ে আছে, তার সাথে হাসছে। ঘটনাটা আরও ভয়ঙ্কর হতে লাগলো। শ্রদ্ধা রেগে গিয়ে পুতুলটিকে কেটে টুকরো টুকরো করে বাড়ির উঠানে আগুন লাগিয়ে দেয়। তার পর মুহূর্তে শ্রদ্ধা ঘরে ফিরে দেখে পুতুলটি সোফায় বসে দাঁত বার করে হাসছে। এটা দেখে শ্রদ্ধার গা ঠান্ডা বরফের মতো হয়ে যায়। সে দৌড়ে বাইরে গিয়ে দেখে পুতুল নয়, কেয়ারা আগুনে জ্বলছে। এটা দেখে শ্রদ্ধা অজ্ঞান হয়ে পড়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে কেয়ারাকে পাশে দেখতে পায়।
মা, মা, তোমার কি হয়েছে? না রে মা, আমার কিছু হয়নি।
এরপর কেয়ারা পুতুলটিকে নিয়ে অনেক দূরে চলে যায়। সেখানে গিয়ে পুতুলকে ফেলে দেয়। রাস্তার মধ্যে থাকা এক অচেনা লোক ওই পুতুলটিকে তুলতেই একটি গাড়ি লোকটিকে ধাক্কা মেরে চলে যায়।
লোকটা ওখানেই মারা যায়। সবাই এটাকে দুর্ঘটনা ভাবলেও কেয়ারা নিশ্চিত এটা ওই শয়তান পুতুলের কাজ। কেয়ারা বাড়ি ফিরে আসে। পরদিন সকালে কেয়ারা ঘুম থেকে উঠে দেখে তার শরীরে সব জায়গাতে লাল লাল কাটার দাগ। কেয়ারার মা বাবা তান্ত্রিককে ডেকে আনে। তান্ত্রিক পুতুলটিকে দেখে বলে,
এটা কোনো সাধারণ পুতুল নয়, এটা হলো একটি অশুভ আত্মা।
তান্ত্রিক মন্ত্র পড়ে পুতুলটিকে বাক্সে বন্দি করে বাড়ির সামনে মাটিতে পুঁতে দেয়। সবাই ভেবেছিল এবার হয়তো মুক্তি মিলবে, কিন্তু ঘটল এক অন্য ঘটনা। পরদিন খবর এলো তান্ত্রিক তার বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। এটা শোনার পর তারা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু কেয়ারা আজও ওই ভয়ঙ্কর পুতুলের হাসি স্বপ্ন দেখে চমকে জেগে ওঠে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।